লাকি কেন ভাই?
ভাই একজন লাকি ম্যান পাওয়া গেছে ভাই।
তাই না ভাই?
ভাই এই জুতার দাম 15,000 টাকা দামের জুতা। এই ভাই সাইজ মিলে গেছে ভাই।
জি ভাই, হ্যাঁ
ভাই দেখেন ঘাইমে গেছে গা, কিন্তু ভাই খুশি ভাই, পাওয়ার পরে যত কষ্ট সব কষ্ট দূর হয়ে গেছে না ভাই।
দূরে গেছে ভাই।
ভাই 1200 টাকা, অনেক চমৎকার।
কোথা থেকে আসছে ভাই? কোথা থেকে আসছে?
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি বনশ্রী।
বনশ্রী থেকে ভাই আসছে নাকি?
ভাই বনশ্রী থেকে আসছে ভাই, ঘাইমে গেছে গা ভাই।
ভাই এই মাল আছে কই পাই না তো, একটা আড়াই গেছে, এই একটা পাই দিছে আর একটা পাই না ভাই।
ভাই আসে দেখে রে টোকারে এই যে ভাই একটা বুট ভাই, এই যে ভাই 10,000 টাকা দামের সেই সেই বুট ভাই, ভাইরাল বুট।
এই যে ভাই এক জোড়া।
আমি নিছি ভাই, এটা আমি নিছি ভাই, ভাই আমি নিছি এটা।
এই যে ভাই নিছে।
তাই না?
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই মগবাজার থেকে আসছি
মগবাজার থেকে
ভাই পায়া কি খুশি?
ভাই, ভিডিও দেখে আসছি। হ্যাঁ
ভাই পায়া খুশি, কষ্ট সার্থক হয়েছে,
তাই না?
হ্যাঁ সার্থক হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
সার্থক হয়েছে স্যার।
ভাই যার যার মতন নিয়ে ক্যাশ কাউন্টারে চলে আসবেন। এই যে ভাই ড্রেসটা, এই ড্রেসটার দাম আছে ভাই 1600 টাকা দাম।
এটা কত ভাই? আচ্ছা আচ্ছা,
এটা অনেক চমৎকার একটা ব্র্যান্ডের জ্যাকেট বাচ্চাদের।
1000 টাকা দেবেন ভাই আজকে ভাই?
ভাই 1000 টাকা কেন ভাই, 500 টাকা চোখ কমে দিবে এটা ভাই।
কি কয় ভাই, কি কয়?
হ্যাঁ ভাই 1600 টাকার ড্রেসটা মাত্র 400 টাকা প্রাইজে দিয়ে দিব।
400 টাকা।
400 টাকায়।
এটা একটা ব্র্যান্ডেড ড্রেস ভাই, অনেক কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, মাত্র 400 টাকা প্রাইজে পেয়ে যাবে।
হ্যাঁ, শুধুমাত্র 400।
400 টাকায় দেখেন, এই যে ভাই নিয়ে গেল দেখেন।
এই ড্রেসটা উনি মিনিমাম 2-3 বছর ব্যবহার করবো, করার পরে কেউ গিফট করতে পারবো, কারণ এগুলো কোয়ালিটি ভালো, এগুলো কোয়ালিটি ভালো, ব্র্যান্ডের কোয়ালিটি।
পারবে? আচ্ছা
বাচ্চা গ্রোথ বড় হয়ে গেলে জিনিসটা চেঞ্জ করতে পারবে না, একটা গরিবের দিতে নেকিও পাবে, কারণ কোয়ালিটি অনেক ভালো।
ওকে,
আমাদের চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান এবং এক্সপোর্টের উন্নত মানের কোয়ালিটির মালগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। আসেন দেখাই ভাই, একটা বুট দিব ভাই, বুট বুট বুট
বুট দেবেন দেন তো।
কি কয় ভাই, কি কয় ভাই, কি কয়?
ভাই, সেরকম একটা বুট আছে ভাই, সেরকম একটা বুট ভাই।
হ্যাঁ তাই না?
কি রে ভাই, কি ভাই?
এই যে বুটগুলো ভাই, এই
বুট বুট।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
বুটগুলো ভাই দাম আছে এক একটা বুটের দাম 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই বুটটাও দিয়ে দিব মাত্র অনলি 1000 টাকা।
1000 টাকায়
12,000 টাকার বুট মাত্র 1000 টাকা। সোলটা দেখেন ভাই, ভাই ভাই এই মালের সোলটা কি ভাই স্বাভাবিকের থেকে অস্বাভাবিক না ভাই?
হ্যাঁ
আমি বলবো হ্যাঁ, অনেক অনেক অস্বাভাবিক ভালো।
কেটের সোল না ভালো। আপনি কোথা থেকে
ভালো আছে ভাই।
ভালো।
আসছেন ভাই? কোথা থেকে আসছেন ভাই?
আমি শেওড়াপাড়া থেকে আসছি।
আমাদের কথা কাজে মিল আছে
আমি আর আগে নিয়ে গেছি, আমি এই জুতা নিয়ে গেছি আর আগে।
ভাই? কেমন মালটা পরে মজা পাইছেন?
ও আচ্ছা,
মালটা অনেক ভালো, আমার পরবর্তী তখন ওকে নিয়ে এসেছি আমি।
নিয়ে আসছেন ভাই?
ও আমার বন্ধুরা নিয়ে আসছেন নাকি?
আমাদের সরাসরি আসার পরে কেমন ভাই, কথা কাজে মিল আছে?
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
আমরা ভিডিওতে যা বলি তা ঠিক আছে তো?
এই যে বুটগুলো 12,000 টাকা দামের জুতা ভাই, ভাই
এ ভাই, ওরে
এই যে দেখেন,
1 বছর, 2 বছর, 3
ভাই, ওরে ভাই,
3 বছর 4 বছর
বছর, 4 বছর রাত ট্যাপ ইউজ করবে।
হ্যাঁ
এত
এ ভাই,
কিছু হবে না ভাই, 1000 টাকায়।
চমৎকার বুট জুতাগুলো পেয়ে যাবে মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ সমস্ত খুচরা মার্কেট চ্যালেঞ্জ।
আপনাদের কোন চ্যানেলে দেখা যাবে? কোন চ্যানেলে দেখা যাবে?
Nurul TV, Nurul TV.
এত চমৎকার চমৎকার এই জুতাগুলো পেয়ে যাবে।
Nurul TV.
এই যে দেখেন,
আমাদের নিজস্ব একটি পেজ আছে, চিপ রেট ডিসকাউন্ট শপ লিখে সার্চ করবেন।
আচ্ছা।
ভাই, এই ব্যাগগুলো কত করে?
সার্চ করলে আমাদের ই কমার্স ওয়েবসাইট আছে, আমাদের নিজস্ব পেজ আছে, সবাই আমাদের নিজস্ব পেজ।
ভ্যানিটি ব্যাগগুলো কত করে ভাই?
হ্যাঁ
ভ্যানিটি ব্যাগগুলো
ডিসকাউন্ট সব থেকে জুতা পাচ্ছেন আপনারা সবাই।
মেলা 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 2026 সালের চিপ রেট ডিসকাউন্ট শপের মেলা দেখেন, একেবারে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু জুতা নেওয়ার জন্য তারা চলে আসছে।
বাণিজ্য মেলা আর মেলা, বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা, জুতার মেলা।
সব সাদা মাল, ঠিক আছে? এই যে সাইজ, কি সাইজ সাইজ দেন 41 দেন, 41 এই লন। এটা পাই দেন,
পাই দিলে তার হবে না ভাই।
পাই দিয়ে দেখেন এটা হবে।
ভাই পাইবেন, এই জায়গায় আছে আশেপাশে।
অফার যেহেতু চলতেছে সবাই একটু টুকায় নেন ভাই।
হ্যাঁ
এটা আমাদের ক্যাশ কাউন্টার, আমাদের এখানে দেখেন সবাই এখানে নিয়ে আসে, এখান থেকে বিল করে সবাই নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো ইনশাল্লাহ সবাই এখানে গার্মেন্টসের মাল আছে, আবারও দেখাইতেছি।
হ্যাঁ
তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন। হ্যাঁ না না, কার্ডের পেমেন্ট নাই ভাই। যারা আসবেন তারা একটু নিজ দায়িত্বে মাল নিতে হবে এবং নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে নিয়ে তারপরে ক্যাশের টাকাটা জমা দিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা,
সবার কাছে অনুরোধ হলো, আবারও বলতেছি, চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপ কম দামি মাল কম দামে বিক্রি করে না, চিপ রেট অনেক দামি মাল কম দামে বিক্রি করে থাকে। Cheap rate China, Thailand, India এবং এক্সপোর্টের সর্বোচ্চ ভালো কোয়ালিটির মালগুলা, একেবারে নতুন আনকমন মালগুলা কিন্তু আমরা কম দামে বিক্রি করে থাকি। আর যারা বাইক নিয়ে আসবেন, যারা হচ্ছে বাইক নিয়ে আসবেন, যারা হচ্ছে এরকম ভাবে গাড়ি নিয়ে আসবেন, আপনারা সবাই বাইক গাড়িগুলা দয়া করে আপনারা জাকির সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে বাইক রাখবেন, কারণ আমাদের শোরুমের সামনে বাইক আইসা পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। এই জন্য সবার কাছে অনুরোধ, আপনার বাইকটা জাকির সুপার মার্কেটে 5000-এর উপরে গাড়ি রাখতে পারবেন। আপনারা যারা যেখান থেকে আসতেছেন গাড়ি নিয়ে, আপনারা দয়া করে আপনারা বাইকগুলা গাড়িগুলা রাখবেন জাকির সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে রেখে 1 মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে, সিদ্দিক বাজার পানির চাপকল, এখানে চলে আসবেন।
অন করো অন করো।
কিন্তু আপনারা দয়া করে কেউ রাস্তাটা ব্লক করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। 1000 টাকা দামে ব্যাগ, 5000 টাকা দামে ব্যাগ মাত্র 1500।
হ্যাঁ ভাই, কত ভাই? মাত্র?
এই যে পার্স ব্যাগটা, এই পার্স ব্যাগটার দাম আছে ভাই 2500।
জি ভাই,
এই পার্স ব্যাগটা আগে বিক্রি করছি 1000, এখন আমি এই মুহূর্তের জন্য এই অফারটা দিয়ে দিলাম মাত্র 700 টাকা।
হ্যাঁ মাত্র 700।
700 টাকা। এটা 10, ওই যে ওই কাউন্টারের ভিতরে 15-20 পিস পাঁচ ব্যাগ আছে।
এই বাইরে
লাকি চান্স মাত্র
এই পাঁচ ব্যাগগুলো নামায় দাও, নামায় দাও ভাই।
700, লাকি চান্সে
ওই বাইরে
এই পাঁচ ব্যাগটা মাত্র 700 টাকা প্রাইস দিচ্ছি, 2500 টাকা দামের পাঁচ ব্যাগ মাত্র 700।
লাকি চান্স।
ভাই এটা গুনি নিছে, আছে আছে, ওই যে ওই যে ওই যে বক্স আছে, এই বক্সতে নামায় দাও তো
ও ভাই নিছিল ভাই, আছে আরো আছে, আছে আরো আছে।
লাকি চান্স। হ্যাঁ সাইজ আছে, আপনি দেখেন
লাকি চান্স,
ভাই। পাঁচ ব্যাগ যারা নিবেন ওই যে এই বক্সের ভিতরে আছে, বক্সের কাছে যান, নামাই দিবে আমার লোক, নামাই দিবে।
ওখানে বক্স আছে।
শফিক ভাই অফার অফার দিচ্ছেন নাই
700 টাকা ভাই। এই যে দেখেন ভাই, এই যে জুতাগুলা অনেক চমৎকার জুতা।
জি ভাই,
এই জুতাগুলা সোলটা দেখেন কত চমৎকার।
জি
এই জুতাগুলা 10,000 টাকার উপরে দাম। এই জুতাগুলা পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা প্রাইজের ভিতরে।
জি,
1000 টাকা।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা সোলটা দেখেন অনেক চমৎকার, এটাও কিন্তু 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে। এগুলা কিন্তু 1000 টাকা প্রাইজে দিতেছি, আর ওগুলো 1200। একটা মাল রেটটা দেখাই ভাই, রেটটা দেখাই। দেন তো এটা গায়ে রেট আছে কত?
এই যে দেখেন 6400,
এটা হলো 6499 রুপি,
1.5 টাকা করে কনভার্ট করলে কত আসে?
তো অনেক টাকা হবে ভাই।
প্রায় 10,000, প্রায় 8-10 হাজার।
এই জুতাটা দিয়ে দিব 1000 টাকা। এই জুতাটা ছাড়া বাকি সব 1200 টাকা।
এটাও 1200 টাকা।
এইটা ছাড়া সব 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনেক দামি দামি জুতাগুলো কিন্তু অনেক কম দামে পাবে।
মানে এইগুলো
আবারও একটা বস্তা চলে আসছে, দেখেন
নতুন বস্তা খোলা হচ্ছে।
এই বস্তা খোলা হচ্ছে, এবার কিন্তু আরো লুটপাট অফার চলতেছে দেখেন।
এই বস্তাটা 1 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। এই তানভীর ভাই, এই জুতা কয় মিনিট লাগবে শেষ হইতে?
তো 2 মিনিটও লাগে না, 2 মিনিট আগে শেষ হয়ে যায়।
মাত্র 2 মিনিটে।
মাত্র 1000, 1000, 1000, 5000, 6000 টাকা জুতা মাত্র 1000 টাকায় দেখেন, নেওয়ার জন্য কত ভাইরা এসেছে।
15,000 20,000 টাকার জুতা মাত্র 1000 টাকা নাকি?
কাস্টমার চলে আসছে চিপ রেট ডিসকাউন্ট শপে।
এটা কার দরকার? কার দরকার এটা?
এ ঠেললো না। 40।
এটা 40 কার লাগবো, 40 কার লাগবো, 40
এরকম ব্যবসা আমি আর দেইনি
ভাই। 43 লাগবো কার? 43
ভাই দেন বড় সাইজ
ভাই। বাকিটা এটা খুলে দেন ভাই, বাকিটা খুলে দেন ভাই।
ভাই।
দেখে লন, দেখে লন, এখান থেকে দেখে লন ভাই, দেখে লন ভাই, দেখে লন, দেখে লন ভাই, ভাই চলন ভাই, ভাই চলন এখান থেকে।
না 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 না, আরে ওইভাবে করেন না। আরে ভাই, এই ভিডিও হইল না তো,
আরেকটা বস্তা খুলে দাও।
মাত্র 1200, 1200।
অনেক মাল আলু যেতে আছে, মাল খোলা দরকার নেই।
আলোক আলোক আলোক, এটা ভিডিও অনেক ইউটিউবার
এরকম আমি আর দেইনি।
ভাই। আরেকটা বস্তা কাটতাছি ভাই। এ ভাই সবাই আসেন, আরেকটা বস্তা কাটতাছি
কি কন? হ্যাঁ ভাই, নাম মেলান ভাই, একটু নাম মেলান
ভাই, আসেন ভাই। আমি একটু দেখাইতেছি, মডেলগুলো দেখাইতেছি।
ভাই। যাইবেন না, ওই থাকবেন।
এই যে জুতাটা অনেক চমৎকার একটি জুতা, এই জুতারও 10,000 টাকার উপরে দাম, এটাও 1200 টাকা।
যে 1200।
এই যে একটা মডেল, এটা ছোলটা দেখেন ক্রেপসোল, এই জুতাটাও কিন্তু 1200 টাকা প্রাইসে পাবে
এ ভাই, সোল ফাটবে বলে ভাই জুতার,
ভাই। ফাটলে ছিল আমার ভাই,
একটু বাড়ি মেরে দেখাই দেন তো।
ভাই বাড়ি মেরে দেখিয়ে দেবো।
জি ভাই, ফাটে কিনা?
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে একটা জুতা ভাই, এই জুতাটা 44 সাইজ, এই জুতাটা সেরকম একটা মাল ভাই।
হ্যাঁ জি ভাই, তাই না?
জানুয়ারি মাস স্কুলের লেগা, ট্যুরে যাওয়ার জন্য, ক্রিকেট খেলার জন্য, র্যাকেট খেলার জন্য অনেক হালকা ভাই, এত হালকা ভাই, অনেক মনে হয় বাতাস।
হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই জুতাটা ভাই, ভাই 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর রাপ টাপ ইউজ করবে।
তাই না? হ্যাঁ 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 হ্যাঁ
অনেক চমৎকার জুতা।
তাই না?
এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 12,000 টাকার উপরে দামি জুতা, মাত্র 1200, মাত্র 1200।
মাত্র 1200।
অনেক চমৎকার, 44 সাইজ ভাই। কার লাগবো ভাই? ভাই আপনার কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন? সিলেট থেকে।
ভাই সিলেট থেকে আসছে, বাইরে দেন।
ভাই যা দেখে আসছেন বাস্তবে কি মিল আছে কিনা ভাই?
মিল আছে?
বাস্তবে মিল আছে কিনা একটু সবাই বলেন
সবাই বলেন একটু, বাস্তবে মিল আছে কিনা?
ভাই। যারা দেখে আসছেন বাস্তবে মিল আছে কিনা ভাই?
আছে।
ইনশাআল্লাহ নেন ভাই, নেন ভাই।
1200, 1200।
এই বস্তাটা আরেকটা কারেন। 40 40 40, এই 44 কার লাগবো?
44 ভালো।
44।
44।
এই যে ভাই একটা মাল ভাই, সেরকম মাল ভাই। এই মুরব্বী আপনি মাল নেন, এলন। আর তাকেন না, আর তাকেন না ভাই। এটা এই যে এই মতো করে ভাই খুলে দেন, এই খুলে দাও, খুলে দাও ভাই। 5,000, 10,000, 15,000 টাকা দামের জুতা, সব ডিজাইন গুলো পেয়ে যাবে মাত্র 1200, মাত্র 1200।
আরে
মেলা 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 জুতার মেলা, যারা জুতা নিতে চান সরাসরি
কাছে কেচি কই?
চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে, নিতে পারবেন জুতা।
লুজ দাও, লুজ দাও ভাই, খোলেন।
ভাই, আপনি দেখে দেখে দেন ভাই, আপনি দেখে দেখে দিলে ভালো হইব।
হ্যাঁ ভাই দেখে দেখে লন ভাই, বাচ্চা বাচ্চা লন।
দেখে দেখে ডাক দেন, সাইজ ডাক দেন, সাইজ ডাক দেন,
এই যে ভাই 15,000 টাকা দাও, 1200 টাকা লাগবো, কালো কালার।
Size size
এটা হলো ভাই, এটা হলো 41। দাঁড়ান ভাই দিতেছি ভাই। এই যে আরেকটা দামি,
শুরু হয়ে গেছে রে।
এ ভাই 42 কে লাগবো, 42, 42 ভাই। এটা হলো 42, 42। এই 42 কে লাগবে, 42। বাচ্চা বাচ্চা লন ভাই, সবাই যে যেখান থেকে দেখতেছেন ভাই সবাই চলে আসেন চিপ রেট ডিসকাউন্ট শপে। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা ভাই। ভাই চিপ রেট ডিসকাউন্ট গুণে মানে রেটে সেরা আছে কিনা বলেন ভাই?
আছে
ইনশাল্লাহ সবাই চলে আসেন ইনশাল্লাহ।
আছে।
হ্যাঁ খুলে দাও, খুলে দাও। এই ভাই আছে, এই যে জুতোটা দেখতেছেন অনেক চমৎকার।
এটা সাইজ কত?
এটা সাইজ 40 ভাই, 40 কার লাগবে ভাই, 40 ভাই, 40 কার লাগবে, 40।
40, 40,
তো এই যে জুতাগুলো পেয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর প্রচুর ডিজাইনের মাল আছে ভাই।
40 নাই।
এই দেখেন অনেক সুন্দর এক ডিজাইনের জুতা। তারপর এই ডিজাইনটা একটু দেখা দেয় ভাই, খুলে দেখা দেয়।
জি ভাই,
এটা ক্রেপিংটা দেখেন কত চমৎকার, এবং মালটা দেখেন কত হালকা, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস। ভাই 40, এই 40 কার লাগবে লন?
বাইরে দেন,
হ্যাঁ 40। না ভাই 40 দিব, এই যে ভাই 40 নেন,
40 এই সাইডে দেন তাহলে। 42।
42 আছে ভাই, এদিকে দেখে লন।
দেখেন এদিক দিয়ে দেখে নেন ভাই।
এই যে ভাই দেখেন ভাই জুতাগুলা ভাই হাতে নিছেন ভাই, জুতাগুলা কি হাতে ধরলেও তো একটা অন্যরকম ফিল লাগে না ভাই? এই যে ব্র্যান্ডের একটা মাল সবসময় হাতে ধরলেও কিন্তু একটা ভালো লাগা কাজ করে, আর পরলে তো আরো ভালো লাগে।
জি
একজন মানুষের আপনার শৌখিনতার দিক দিয়া জুতাটা কিন্তু সেরা। তো একটা ওই জুতাটা যদি দামি জুতা যদি 1200 টাকা হয়ে যায় তাহলে কিন্তু এখানে কিন্তু সোনাই সোহাগা। আমার দেশে বাড়ি ভোলা। তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন।
হ্যালো,
আমি হচ্ছি চিপ রেট ডিসকাউন্ট শপের একটি সেবামূলক প্রতিষ্ঠান করার জন্য নিয়োগ ছিল আমার।
জি ভাই বলেন।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা তৌফিকে, আল্লাহ তাআলা দয়া ইনশাল্লাহ করছি।
সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির কাছে, হ্যাঁ, চাপ
ইনশাল্লাহ যে কদিন বেঁচে আছি ইনশাল্লাহ এইভাবে সেবা করে যাব।
ভাই লাস্টে ঠিকানা বলে দেন।
কারণ অর্থ নয়, গ্রাহকদের সেবায় নিয়োজিত।
চিপ রেট ডিসকাউন্ট শপ,
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
পানি চাপ কলে জিজ্ঞেস করেন চিপ রেট ডিসকাউন্ট শপ, আমরা ভিতরে ভিডিও করতে আসি, আগে বলেন,
এই জন্য সবাই একটু চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার। এই যে ভাই একটা অনেক চমৎকার একটা জুতা ভাই, এই জুতাটার দাম ভাই 15,000 টাকা দামের জুতা ভাই।
ভিতরেই আসি। হ্যাঁ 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 হ্যাঁ,
এই জুতাটা আমার হাতে যে জুতাটা বাস্তবে ভাই, এই জুতাটা 15,000 টাকা দামের জুতা ভাই।
এই যে ভিডিও হনেন না, ভিডিও করতে আসি, ওলে জিজ্ঞেস করেন চিপ রেট ডিসকাউন্ট শপটা কই, তাহলে দেখাই দেবে।
এই জুতাটা একজন কাস্টমার দেখেন ভাই, সোলটা দেখেন ভাই,
জায়গা মতোই আছেন আপনি।
ওরে ভাই সেই সোল তো ভাই,
একজন কাস্টমার এই জুতাটা কমপক্ষে ভাই 5 বছর ব্যবহার করবে। 5 বছর ব্যবহার করার পর যদি ইচ্ছা করে যে আমি এই জুতাটা 2000 টাকা বিক্রি করে দিব, পুরান যারা জুতা বিক্রি করে গুলিস্তান ফুডে, তারা যারা চুরির মাল পুরান মাল বেচে তাদের কাছে 2000 টাকা জুতাটা বিক্রি করতে পারবে।
তাদের কাছে।
এই জুতাটা 15,000 টাকা দামের জুতা। এই দেখেন, এটা সাইজটা হলো 44 সাইজ।
আচ্ছা
এই 44 সাইজটা কার লাগবে?
এই যে লাখি লাখি ভাই, এই
এই যে ভাই লাগি, আমার ভাই লাগি
এই যে ভাই লাখি ভাই, এই ভাই লাখি ভাই, অনেক চমৎকার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
পেয়ে গেল। হ্যাঁ
মাত্র 44 সাইজের জুতাটা পেয়ে গেছে ভাই। ভাই কোথা থেকে আসছেন? ভাই আপনি এই জুতাটা যদি নেন আপনার আশা সার্থক এই কোম্পানিতে।
যাত্রাবাড়ি থেকে আসছে।
আচ্ছা
ভাই ভাই কথা কি ঠিক হয়েছে না ভাই?
কথা ঠিক আছে, মানে
একদম ঠিক।
ইনশাল্লাহ সবাই চলে আসেন। হ্যাঁ
অনেক দামি জুতা যদি নেন আপনি তাহলে আসলে সার্থক। আচ্ছা ঠিক আছে, না জুতা কোয়ালিটি ভালো তো, মানে খালি নিচের গেটআপটা দেখলে তো টাকা লাগবে 2000।
হ্যাঁ ভাই, তো ইনশাল্লাহ ধরে দেখেন ভাই, একটা পা ধরে দেখেন ভাই। ভাই 44 44 44 না 42 নাই,
42 একটা
আমরা থেকে জুতা পাইছেন?
এই লন মাল শেষ, এই শেষ। ভাই ভাই কোথা থেকে আসছেন? যাত্রাবাড়ি থেকে।
ভাই জুতা পাইছেন?
জুতা পাইছেন? হ্যাঁ ভাই জুতা পাইছে না, আরেক জোড়া লাগবে 44।
ওটা নাই, ওটা নাই, ওটা নাই ভাই।
এই দেখেন এইমাত্র বস্তা খুলছে, বস্তা শেষ। ঠিক আছে, তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারেন চিপ রেট ডিসকাউন্ট শপে।
বস্তা শেষ ভাই।
যা আছে এখানে।
এভাবে পাইছেন ভাই জুতা পাইছেন? এক জোড়া পাইছেন? কোথা থেকে আসছেন ভাই? শনি একটা থেকে। জুতা এক জোড়া পাইছেন নাকি? ভিডিওতে যা দেখছেন কথা কাজে মিল আছে? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ 1000 টাকা দিয়ে দেন। তো 1200 টাকা প্রাইজের ভিতরে 1200 টাকা। এই যে পাঁচ ব্যাগটা চলে আসছে ভাই 700 টাকা। 2500 টাকা দামের পাঁচ ব্যাগ 700 টাকা। 2500 টাকা দামের পাঁচ ব্যাগ 700 টাকা। কার লাগবে?
বাইরে দেবেন না একটা?
আর কার লাগবে ভাই? আর কার লাগবে? যার লাগে নিয়ে যান, দেখে দেখে নিয়ে যান। দেখেন ভাই, ভাই আপনি তো জুতাটা পরছেন ভাই, ভাই জুতাটা পরার পরে আপনার ফিলটা কেমন আসতেছে ভাই? জুতাটা কি?
ভাই কি জুতা দিছেন এটা ভাই?
ও আচ্ছা ঠিক আছে ভাই, আসেন।
আচ্ছা ভাই চেক করুক।
এই যে এদিকে দেখেন, এই যে বাচ্চাদের ড্রেসগুলা, এই যে বাচ্চাদের ড্রেস ভাই, এখানে 2000 টাকা দামের ড্রেস আছে, 1500 টাকা দামের ড্রেস আছে, 2500 টাকা দামের ড্রেস আছে।
জি ভাই
এই বাচ্চাদের যত ড্রেস আছে সমস্ত ড্রেসগুলা আমরা দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র 400 টাকা প্রাইসে ভাই।
400 টাকা।
হ্যাঁ অনলি 400। এগুলো প্রত্যেকটা product China, Thailand, Indian product. এই মাথা থেকে এই মাথা পর্যন্ত যত দামি দামি ড্রেসগুলো আছে, এই যে এগুলো ড্রেস, এক একটা ড্রেস বিক্রি করে 2500 টাকা।
জি ভাই, জি ভাই
থাইল্যান্ডের ড্রেস, থাইল্যান্ডের অনেক সুন্দর থাইল্যান্ডের বাচ্চাদের পোশাক, এগুলা 400 টাকা প্রাইজে পেয়ে যাবে। কোন একজন দোকানদার, হ্যাঁ কোন একজন দোকানদার 400 টাকা এই মালগুলা পাইকারিতে সংগ্রহ করতে পারবে না, কিন্তু আমরা খুচরা দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা।
পুরো সেট 400।
অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের শীতের ড্রেস, এই ড্রেসগুলো মাত্র 400 টাকা প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি। এই দেখেন অনেক চমৎকার চমৎকার ড্রেসগুলা, এগুলো 400 টাকা প্রাইজে পেয়ে যাবে। এগুলো এক একটা ড্রেস 1500 টাকা বা 1400 টাকা বিক্রি করে, মাত্র 400।
আলহামদুলিল্লাহ ভাই
ভাই ওখানে যান, ওই
আমাদের পর্যাপ্ত পরিমাণ কাস্টমারের সারা আমরা পাইতেছি আলহামদুলিল্লাহ। চিপ রেট ডিসকাউন্ট সব আমরা হচ্ছে কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলো কম দামে বিক্রি করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানটা একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমরা চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়া এবং এক্সপোর্টের অনেক ভালো উন্নত মানের জুতা, ব্যাগ, রেডিমেড আইটেমগুলো এখান থেকে 50% বেশি অফার দিয়েছি। বাণিজ্য মেলা 1 টাকা মাল 1.5 টাকা রাখে, আমরা হচ্ছে 50% থেকে বেশি অফার দিয়ে থাকি এখান থেকে।
ভাই
আমাদের মতন ব্যবসায়ী হচ্ছে রাষ্ট্রের সম্পদ। এই জন্য আমরা এখানে এই যে বস্তা কাটা হবে, বাইরে অপেক্ষা আছে, এখানে 10,000 15,000 টাকা দামের জুতা অনলি মাত্র 1200 টাকার একটা প্যাকেজ দিয়ে দিব। ভাই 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 আমাদের কি কথা কাজে মিল আছে কিনা ভাই?
ভাই কথা কাজে মিল আছে দেখে তো অবশ্যই এত কাস্টমার আছে ভাই।
ভাই খোলেন
মিলে আছে, মিলে আছে।
ভাই, 1000 টাকার প্যাকেজ শেষ, এটা নতুন লট নামছে আপনাদের সুবিধার সাথে।
নতুন লটে কত টাকা ভাই, কত টাকা?
ভাই এই যে জুতাটা দেখতেছেন ভাই, দাঁড়ান আস্তে আস্তে ভাই, ভাই আমি দিতেছি, সবাই পাবেন ভাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই, কাটাকাটি করবে না।
এই কেউ হাত দিয়েন না, ধরে ধরে দেবে, কেউ হাত দেবেন না।
এই মালগুলার যে বক্স ছিল, এই বক্স 500 টাকার উপরে দাম ছিল, বক্স ভাঙ্গা। আমি বলি ভাই দাঁড়ান, এই মালগুলা 6টা রেশিও থাকে, 6টা সাইজ থাকে। তো এই মালগুলা 6টা সাইজ থাকে। এখন বর্তমানে এই মাল, যেই মালগুলো 2টা 3টা সাইজ কম আছে, ওই মালগুলো কিন্তু আমরা পাইছি, এবং যে মালগুলো বক্স নাই ওই মালগুলো আমরা পাইছি। এই জন্য আমরা বলবো, সাইজ বলবো, আপনারা নিবেন হাতে হাতে। ভাই এটা সাইজ হচ্ছে 42 কার লাগবে, 42, এই যে 42 ভাই সবাই পাবেন, সবাই পাবেন। আমাদের এই যে একটা মডেল দেখতেছেন, এই জুতাটা কিন্তু 18,000 টাকার উপরে দাম খুচরা মার্কেটে, আজকে শুধু 1200 টাকা।
আজকে কত, আজকে কত ভাই?
ভাই 40 নাম্বার কার লাগবে, 40।
মাত্র 1200, মাত্র 1200 টাকায়
লাগাও নাই,
এই দাঁড়ান দেন,
দিয়ে দিচ্ছে
লাগাও নাই।
দাঁড়ান ভাই, সবাই পাবেন ভাই। ভাই এই যে জুতাটা, এই জুতাটা 18,000 টাকার উপরে দাম।
ভাই। কত কত?
এই জুতাটা হলো ভাই 41 কার লাগবে, 41
41, এই যে এই যে
ভাই সবাই পাবেন ইনশাল্লাহ। একটু দেন দেন ভাই।
মাত্র 1200 টাকায় চায়না জুতা ভাই।
ভাই এগুলো এক্সপোর্টার ভাই, বিদেশি ভাইয়ের ক্যান্সেল হয়। এই জুতাটা হলো 42 সাইজ, 42 কার লাগবো,
42 কার 42 আছে।
42 ভাই 12,000 টাকা জুতা, 1200, 42 সাইজ কার লাগবো? এ ভাই 42 কার লাগবো বলেন?
নাই, 42 নাই,
আচ্ছা রাখলাম
এরপর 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 কি আছে?
ভাই। এই জুতাগুলো হচ্ছে যেগুলো বিদেশে মাল যায়, প্রত্যেকটা ভাইয়ার যখন অর্ডার করে এক্সট্রা কিছু মাল বানায়, একেবারে নারিং নতুন মালগুলোই কিন্তু আমরা এখান থেকে পাই, পাই বিদে আমরা 1200 টাকা দিতে পারি, অনেক কমে পাই, এই জন্য অনেক কমে বেচতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের ভালো না ভাই। 44 সাইজ কার লাগবো, 44, 44 সাইজ কার লাগবো, 44, 44 কার লাগবো ভাই?
সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা দেন দেন ভাই, এই মালটা কার লাগবো, 40 সাইজ। এই যে এটা, এই মালটা কিন্তু সোলটা কেনা একটা মাল দেখাই ভাই, এই দেখেন ভাই,
মাখন মাখন
ভাই মালটা সোল দেখছেন ভাই? ভাই আমরা কি কথা কাজে মিল আছে কিনা
সেই সেই
ভাই? 40 কার লাগবো?
এই যে ভাই একটা জুতা ভাই, এটা 40 ভাই। এই যে এই মালটা 40 সাইজ, এই মালটা অনেক সুন্দর মাল। এটা কার লাগবে ভাই?
এটা কত সাইজ?
এটা এই যে ভাই, এটা 12,000 টাকা জুতা, 1200। এটা কার লাগবে? 40 সাইজ,
40, 40 সাইজ,
অনেক হালকা ভাই। এটা কলারটা অনেক সুন্দর কিন্তু 1200 টাকা। 40 দেন
40,
ভাই। এটা কার লাগবে? এটা 42 ভাই, 42, কত?
42 সাইজ।
40। এই ভাই সরি ভাই, এই যে ভাই কালারটা দেখেন ভাই, এই যে কালারটা দেখেন ভাই, অনেক চমৎকার একটা মাল। সোলটা দেখেন ভাই,
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
ভাই এটা সোলটা আছে না ভাই, এই মালটা সোলটা ভাই, ভাই 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর ভাই 5,000 টাকা পাবে না ভাই, 10,000 টাকা পাবে না ভাই, 15,000 টাকা পাবে না, সেরকম মাল ভাই।
ভাই ভাই ফারছে ভাই, ফারছে।
মাত্র ভাই ফাটলে ছিলে আমার ভাই মাত্র 1200।
হ্যাঁ 1200।
কার লাগবে ভাই? 42 কার লাগবো?
ওই যে ভাই নেবে, ভাই নেবে।
একটা 40 দাও। এটা কত সাইজ ভাই?
ভিডিও ভাইরাল সব
42 কার?
যারা এখন পর্যন্ত
এই লুপে নিতে চান চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে।
চলে আসবেন মাত্র কত কত কত?
খালি লুপে নেবেন, লুপে নেবেন,
1000, 1000,
পাইকারি দামে চায়না জুতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
লুপে নেবেন। হ্যাঁ, চিপ রেট ডিসকাউন্ট শপে লাগাই দিছে।
মাত্র 1000 টাকা, 5000 6000 টাকার জুতা মাত্র 1000 টাকা করে পেয়ে যাবেন মাত্র এখানে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চপ্পলের সাথে আসলে কিন্তু পেয়ে যাবেন বস্তায় বস্তায় ভর্তি।
একেবারে চায়না জুতাগুলো দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়। কাস্টমার দেখেন জাস্ট অসাধারণ। এত পরিমাণ কাস্টমার কিন্তু আপনি কোনো শোরুমে পাবেন না, শুধু একমাত্র চিপ রেট ডিসকাউন্ট শপে কিন্তু পেয়ে যাবেন। তো দ্রুত চলে আসতে হবে, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার। যারা আসতে চান মাত্র 1000 টাকা জুতা নিতে চান, অরিজিনাল চায়না জুতাগুলো।
এই মেয়া কি খোলবেন? খোলবেন খোলবেন এটা?
এখানে 10,000, 15,000, 20,000 টাকা দামের জুতা 1200 টাকা প্রাইজে দেওয়া হবে এখন। এবং যার সাইজ আমরা হাতে নিব ভাই, অনেকে সাইজ টাকা পান না, আমরা সাইজটা হাতে নিব।
কেউ হাত দেবেন না, ব্যাগে হাত দেবেন না,
সাইজটা হাতে নিয়ে আমরা বলবো কার কোন সাইজ লাগবে, যার যে সাইজ লাগবে বলবেন যে ভাই এটা আমারে দেন, ঠিক আছে ভাই? ভাই সবাই আসেন ভাই, ওদিকে লোকগুলো আসেন।
আমাদের একটা সুযোগ দিন ভিডিও করতে।
এই প্রথমে এক বস্তা কাটেন, এক বস্তা।
না লড়াইও না, আমারে লড়াইও না।
ভাই ভাই দাঁড়ান।
ভাই আমাদের
এটা 40।
দে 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 দে।
ভাই 40 একটা দেখেন তো, 40 40।
এ ভাই কোথা থেকে আইছেন?
আমি আসছি হলো আপনার কারণ বাজার থেকে, বসুন্ধরা থেকে।
কারণ বাজার থেকে।
হ্যাঁ জি জি, আমি ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন?
আমি পান্নন বোর্ডে চাকরি করি।
ভিডিওতে যা বলছে এখানে ঠিক আছে? তা ঠিক আছে?
আমি পান্নন বোর্ডে চাকরি করি, তাই দেখে আসছি।
কথা কাজে মিল আছে?
জি
তাদের কথা কাজে মিল আছে?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
হ্যাঁ, এই যে দেখেন বস্তা আবার চলে আসছে। এখন আরো বস্তা, এই বস্তা খোলা হবে চিপ রেট ডিসকাউন্ট শপে। আপনারা এভাবে চলে আসবেন, তাহলে আপনারাও জুতা নিতে পারবেন। বিভিন্ন আইটেমে বিভিন্ন ধরনের জুতা কালেকশন পাবেন এখানে।
পাইছেন? আবার বস্তা আসছে কিন্তু।
ভাই
জুতা পাইছেন?
ভাই এইমাত্র আসলাম ভাই।
এই যে বস্তাও আসছে দেখেন, এখন চয়েস করে নেন
দেখি।
লুটপাট অফার চলতেছে।
ইনশাল্লাহ।
এই যে নতুন বস্তা চলে আসছে, লুটপাট অফারে।
এই যে লুটপাট অফার চলবে এখন, ঠিক আছে?
দেখেন জুতা কিভাবে লুটা দেখেন
লুটপাট অফার চলবে সারা বাংলাদেশে।
নিবেন।
ভাই। 40 কে লাগবো
40,
ভাই? এই যে 12,000 টাকা জুতা 1200, 40 40।
43,
আপনি মালটা নেন, নামাজি মানুষ নেন ভাই। 44 কে লাগবো? 44, 44 কে লাগবো
44,
ভাই নাই, 44 সাইজ নাই।
ভাই? এটা 40 ভাই, এটা হলো 40 সাইজ কে লাগবো? 40। এটা 18,000 টাকা দামের জুতা ভাই। এই জুতাটা সোলটা ভাই গাছের লাগে বলেন, পাথরের লাগে বলেন, লাইট টেস্টে কিছু করতে পারবে না।
পাথরের লাগে বলেন।
ট্যুরে যাওয়ার জন্য, পার্টিতে যাওয়ার জন্য অনেক ভালো, র্যাকেট খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য সেরকম জুতা।
কত কত ভাই?
মাত্র 1200 টাকা ভাই। 18,000 টাকা দামের জুতা ভাই,
মাত্র
মাত্র 1200।
মাত্র 1200 টাকা ভাই। এটা 40, এটা কার লাগবো ভাই? এটা কার লাগবো? এটা ভাই, এটা হলো
40, 40।
ভাই, এটা হলো 44 ভাই, 44 কার? 44 এ দেন ভাই।
এগুলো এখানে বিক্রি করতে আসি আমরা এইভাবে, সবাই কাস্টমার, এত কাস্টমার, এইভাবে ডাইকা ডাইকা বিক্রি, মানে নাম্বার, মানে জুতার সাইজ বলা হয় আর জুতা নিয়ে যায়, ঠিক আছে?
41 কার লাগবে? 41, 41, 41 দেন। এই যে ভাই একটা পাইছি 18,000 টাকা দামের আরেকটা মাল ভাই।
কি কয় ভাই, কি কয়, কি কয়?
ভাই সেরকম মাল ভাই, এই দেখেন মালটা দেখেন ভাই।
হ্যাঁ কত?
ভাই এই মালটা 18,000 টাকাতে এক টাকা কমে পাবে না, সেরকম মাল ভাই, 44 সাইজ ভাই, মাত্র 1200 টাকা।
তাই না? কত দেবেন এটা? কত দেবেন? 1200।
জি এটা কার লাগবো?
এই যে ভাই নেবে, ভাই নেবে, বাইরে দেন।
44 ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই 44 ভাই, 18,000 টাকা জুতা 1200 টাকা কার লাগবো এটা?
44।
এই 44 কার ভাই? এটা দেন দেন। ভাই।